এখন বাজে ঘড়িতে দুটো চল্লিশ, আর আমি উঠে রেডি হয়ে গেছি। আমি না সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো, বেরিয়ে সংহতি যাবো, কাকার ভ্যানে করে যাবো। আর আমার মাথার সামনে চুলটা দেখো পুরো পাতিয়ে গেছে, কেননা এখন একটু গা ধুয়ে নিলাম, বলতে পারো স্নানই করে নিয়েছি। শরীরের মধ্যে এত অসুস্থ হচ্ছে, সব কিছু গুছিয়ে শুয়েছি তখন সাড়ে বারোটা বাজে। তো এক ঘন্টায় আর কি ঘুম হয়, ওই জন্য একটু গা ধুয়েছি। আর ওদিকে মামামও উঠে গেছে, মামাম দীঘায় যাওয়ার জন্য অনেক এক্সাইটেড। তো এই মামাম এসে গেছে। কি খাচ্ছ তুই? সস? এ বাবা, এত সকালে সস খেয়ে দিয়েছে। তাড়াতাড়ি যাও, আমরা কিন্তু রেডি হয়ে গেছি সোনা, তাড়াতাড়ি যাও মা, তাড়াতাড়ি যাও মা। ওদিকে সোনা এখনো বিছানা তুলবো এবারে। কি?
এই চুলটা খারাপ লাগছে এভাবে?
না না ঠিক আছে ঠিক আছে, আমিও তো উঁচু করে বেঁধেছি, যেমন লাগে লাগুক, গরমে অস্বস্তি, এত গরম, ওর জন্য আমি ভেবেছি যে চুলটা এভাবেই থাক, যেমন লাগে লাগুক, ওরকম ওটা কোনো ব্যাপার না। ও মা সোনা তাড়াতাড়ি যাও মা। ওদিকে সোনুও সোনাকে মা খাইয়ে দিচ্ছেন, দিয়ে ওকে রেডি করাবো, দেন আমরা বেরোবো। তো চলো একেবারে বেরোনোর সময় তোমাদের সাথে দেখা হবে, বাই।
দেখো তোমাদের দাদাভাই কিন্তু ট্রলি নিয়ে বেরিয়ে গেছে, আর আমার পাশের বাড়ি কাকা আছে, আমার আমার নিজেরই কাকা, তা ওই কাকার ভ্যানে করেই আমরা আর কি যাবো। পিছনে ব্যাকগ্রাউন্ড স্কিপ করো, আমরা গরিব মানুষ, আমাদের অত মানে হাইফাই ব্যাপার নেই। আর যেটা দেখলে ওটা হচ্ছে গোয়াল ঘর। তো যাই হোক, তোমাদের কিন্তু ইন্ট্রোই দিইনি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা আমরাও খুব ভালো আছি। এখন হচ্ছে বেরোনোর পালা, এবার আমরা বেরোবো। আর মা তো খুব চিন্তা মানে চিন্তিত রয়েছে এই কারণে যে মামামকে নিয়ে যাচ্ছি আমরা, হয়তো জলের মধ্যে হয়তো আমরা খেলবো, মজা করবো, মামামের কোনো খেয়াল করব সরি কেয়ার করবো না, খেয়াল রাখবো না। তো মা এটাই বেশি চিন্তা করছে, বোঝোই তো দিদুন। তো আমরা কিন্তু ভ্যানের মধ্যে সমস্ত ব্যাগ গুছিয়ে নিয়ে সবাই কিন্তু ভ্যানে বসে গেছি। আর আমাকে ছাড়তে কাকা তো যাচ্ছে, আর বাবা আছে পিছনে বসে। বাবা তোমাদের দুই দাদা ভাই পিছনে বসেছে, আর আমরা দুই বোন মামামকে নিয়ে সামনে বসেছি, আর মাঝখানে আমাদের সব লাগেজগুলো ছিল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু চলেই এসেছি প্ল্যাটফর্মে। দেখো চারিদিকে অন্ধকার, আর তার কেউ নেই, শুধু কুকুর আছে দুটো আর আমরা এই কয়জন। তো আমার বাবা দেখো লুঙ্গি পরে চলে এসেছিলো, কেননা রাতের বেলা বুঝতেই পারছো আমরা আমরা তিনটে দুই না পাঁচে একটা ট্রেন, ফার্স্ট ট্রেন আর কি আমাদের এখানে, ওই ট্রেনটা ধরেছিলাম। তারপরে তারপরে প্ল্যাটফর্মে তোমাদের আমি দেখাচ্ছিলাম যে দেখো কেউ নেই। আর আমার বাবা তো দিদুনকে নিয়েই, তার দিদুনকে নিয়েই ব্যস্ত। বাবাও খুব চিন্তা করছিল, বারবার বলছিল দিদুনকে, কিন্তু আমার সোনাকে কি দিদুন বলে ডাকে বাবা, কখনো দিদুন বলে কখনো দিদিভাই বলে, যখন যা হয় বেশিরভাগ আমার বাবা সবসময় দিদুন বলেই ডাকে।
তো বারবার এটাই চিন্তা করছিল বাবা। তো ওদিকে তো জামাইবাবু গেছিলো টিকিট কাটতে, তো টিকিট কেটে ওরা চলে এসেছে আর ট্রেনও ঢুকে গেছে। আমরা ট্রেনে উঠেও পড়েছি। ট্রেনের ক্লিপটা জানো তো আমি নিয়েছি, জানো ভিডিও অন না করে ভিডিও করেছি, পরে দেখছি মা আমি তো ভিডিও অনই করিনি। তো যাই হোক, আমি ফার্স্ট ট্রেনে দেখো কত লোক, আমি তো ভাবছিলাম হয়তো ফার্স্ট ট্রেনে সেরকম একটা লোকই থাকবে না। তারপরে আমরা জায়গা পেয়েছিলাম, কারণ ফার্স্ট ট্রেন সেরকম একটা ভিড় নেই, কিন্তু লোক আছে ভালোই। তো তারপরে আর কিছু দেখায়নি, আমরা ঘুমাতে ঘুমাতে এসেছি ট্রেনের মধ্যে। তো ডাইরেক্ট আমরা শিয়ালদা চলে আসি। তো যেহেতু আমাদের ট্রেনটা হাওড়া থেকে ছিল, তো শিয়ালদা এসে তারপরে তোমাদের দাদা ভাই ট্যাক্সি বুক করে নিয়েছিল, নিয়ে তারপরে আমরা আর কি গেছিলাম। ফার্স্টে এখানে এখান থেকে দাঁড়িয়ে তোমার হচ্ছে সেই যাত্রী সাথী একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা ডাউনলোড করতে হবে, করে তুমি উবের বুক করে নিতে পারো বা যা হোক একটা বুক মানে বুক করে নিতে পারো, ঠিক আছে। তো তা এবার আমরা বুকও করেছিলাম, আমি বুক করলে তো টাইম দেখাচ্ছিলো এক ঘন্টা। এবার এক ঘন্টা টাইম দেখাচ্ছে, ওদিকে আমাদের ট্রেনের টাইমটা হয়ে যাবে, আমরা ট্রেন পাবো না। এই জন্য তোমাদের দাদাভাই বললো থাক, পয়সা বেশি যায় যাক, আমরা পার্সোনাল একটা গাড়ি করি, চলো চলে যাই। তো তারপরে আমরা পার্সোনাল গাড়িতে করে কিন্তু পরে চলে এসেছি। তো দেখো আমি সাইডের কিছু ভিডিও নিতে নিতে যাচ্ছিলাম। জানো তো অনেক সময় মনে হয় কি ফাঁকা একটা রাস্তা তৈরি থাকে, তো সেটাতে একটা গানের ভিডিও বানাবো এই কারণে। আর সেদিনকে বেশ ভালোই জ্যাম, বারে বারে জ্যামের মুখে পড়তে হচ্ছিলো আমাদের, কেন কে জানে। তো যাই হোক, কলকাতা শহর জ্যাম তো হবেই। তো আমরা এখন, আমি তো সত্যি কথা বলছি, প্রথমত আমার বিয়ের পরে এটা হচ্ছে আমাদের প্রথম হানিমুন, আর দ্বিতীয়ত হচ্ছে আমি অনেক ছোটবেলায় দীঘা গেছিলাম। তখন আমার কত হবে, ওই দুই বছর আড়াই বছর এরকমই হয়তো হবে। তো সেই সময় গেছি, আমার কিছুই মনে নেই। তো সেই দিক থেকেও আমি একটু বেশি ইন্টারেস্টেড যে দীঘা যাচ্ছি প্রথম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা হাওড়া এসে গেছি। এবার হচ্ছে আমাদের প্ল্যাটফর্মে যাওয়া হচ্ছে যাওয়ার কথা। দেখো ভুল ভাল বলে দিচ্ছি কথার মাঝে, কি গুছিয়ে বলতে যাই আর কি হয়ে যায়। আমরা কিন্তু চলে এসেছি প্ল্যাটফর্মের মধ্যে। তার মধ্যে তোমাদের দাদাভাই দেখে নিয়েছিল টিকিটটা একবার যে কোন কত নাম্বার প্ল্যাটফর্মে ট্রেনটা। তো অনেক ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। হাওড়া প্ল্যাটফর্ম মানেই তো অনেক অনেক ভিড় থাকবে, সারা রাত ভিড় থাকবে, সারা দিন ভিড় থাকবে, এটা কমন ব্যাপার। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমাদের ট্রেন এসেছিল, মানে এত লেট। আর ফ্যানগুলো দেখো কি বড় বড়, আমি এরকম ফ্যান কোনোদিন দেখিনি। সত্যি কথা বলতে আমার কোনো লজ্জা নেই, এত বড় ফ্যান আমি দেখিনি। তোমাদের দাদাভাই জানো এখন কি বলছিল আমাকে, এত বদ সবসময় আমার পিছনে লাগে। বলছে দেখো এখন যদি বলে যে ট্রেন ক্যান্সেল, মানে কি হয়েছে বলো তো, ওখানে যে দেখিয়ে দেয় না প্ল্যাটফর্মের নামগুলো, যে কি বলে ওটাকে, স্ক্রিনটায়, ওই স্ক্রিনের উপরে না প্ল্যাটফর্মের নাম্বারগুলো দিয়ে দিচ্ছিলো। কিন্তু তাম্রলিপ্তে আমাদের ট্রেনটার নাম ছিল হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। এবার তাম্রলিপ্ত এক্সপ্রেসে যেহেতু কোনো আর কি প্ল্যাটফর্ম নাম্বার দিচ্ছিল না, ওই জন্য ও বদমাইশি করে বলছে কি, ধরো এখন যদি বললো যে তাম্রলিপ্ত এক্সপ্রেস ক্যান্সেল, তখন কি হবে? আমি বলছি তুমি ফাও কথা কম বলো, কুকথা বলছো কেন? তো এইটাই আর কি আমরা আলোচনা করছিলাম। তারপরে যখন দেখলাম প্ল্যাটফর্ম নাম্বারটা দিয়ে দিল, আমরা সবাই তাড়াতাড়ি করে প্ল্যাটফর্মের দিকে এসে একটুখানি বসতে না বসতেই আমাদের ট্রেনটা ঢুকে যায়। তো চলো এখন আমরা একটু ট্রেনে উঠে নিই, খোঁজাখুঁজি করে দৌড়াদৌড়ি করে। আর আমি কিন্তু এই বাইরের ট্রেনও কিন্তু ফার্স্ট টাইম চড়লাম, আমি এর আগে কখনো চড়িনি, এটাই আমার প্রথম ছিল। তো জার্নিটা খুব একটা খারাপ ছিল সেটা বলবো না, জার্নিটা মোটামুটি বেশ ভালো ছিল।
এই মাম্মাম, এই মাম্মাম, আমরা এই ট্রেনটাই যাব, তুমি যাবে না?
মাম্মাম অনেকটা এক্সাইটেড ট্রেনে উঠবে, আমাকে বারবার বলছে মামাম ট্রেন, মামাম ট্রেন।
এই যে এই ট্রেনটাই যাবো তো আমরা, তাই তো? সোনা পাখি তাকাও, আমার দিকে তাকাও, এরকম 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 করে দেখো, দেখো, তাকাও, বলো ইয়ে ইয়ে,
তো এখানে আমি ব্যাকগ্রাউন্ডটা অফ, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অফ করেছি কেননা এখানে না পাশে অনেকে গান শুনছিল, ঠিক আছে, ওই জন্য আর কি আমি অফ করে দিয়েছি, যে যদি copyright claim দিয়ে দেয় এই কারণে of করে দিয়েছি।
তাহলে আমরা যাবো তাই তো? ইয়ে হাই ফাইভ করে দাও, high five, high five,
তো মামামকে এখানে আমি বলছি মামাম হাই ফাইভ করো, তো ও সেটাই করছে, এরকম করে আমার সোনা হাই ফাইভ হ্যান্ডশেক। হ্যাঁ, তো তোমরা তো জানোই আমার সোনা কেমন আমার সাথে করে।
হ্যান্ডশেক ওই হাতে হ্যান্ডশেক।
তোমাদের আমি আগে একটা ব্লগে আমি শেয়ার করেছি আমার সোনার সাথে আমি কী কী খেলি বা আমার সোনা কী কী বলতে পারে, কী কী করতে পারে, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো অনেক তো কথা হলো, এবার তাহলে দৌড়ে দৌড়ে ট্রেনের দিকে ওঠা যাক।
সোনা, ও সোনা, are you happy মাম্মা? জামা ঠিক কর, জামা ঠিক কর। ইয়েস, ও বাবা আমরা যাবো যাবো যাবো, এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছে না।
তো তোমরা তো দেখলে মাম্মাম কতটা এক্সাইটেড ছিল। আর আমরা কিন্তু ট্রেনে উঠে সিট পেয়েও গেছি, মানে আমাদের তো সিট বুকিং করাই ছিল আর কি। তো আমরা বসে গেছি নিজের নিজের জায়গায়। তো তারপরে মাকে ফোন করে দিয়েছিলাম যে আমরা ঠিক জায়গা মতন বসে গেছি মা, তুমি চিন্তা করো না, কেননা মা বাবা অনেকটাই টেনশনে ছিল, খুবই চিন্তায় ছিল। আর এখানে ট্রেনে যেমন ওই খাবার ওঠে সেরকম খাবার উঠছিলো, স্যান্ডউইচ, চাউমিন, বার্গার এইসবই উঠছিলো জানো তো বেশি। তবে আমরাও খেয়েছি। আমি তো প্রথমে ভাবছিলাম যে খাবো না খাবো না, পরে অন্য কিছু উঠলে খাবো, কিন্তু জানো তো অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে দেখলাম যে আর কি একই জিনিস উঠছে। তারপরে দেখো কিছুক্ষণ দাঁড়ানোর পরে ট্রেনটা ছেড়েও দিয়েছিল, খুব বেশিক্ষণ ছিল না। তা তারপরে আমি দেখো রিলস বানাচ্ছি, সেটাই তোমাদের দাদাভাই আর কি তুলছে।
এটাই এখন জানো তো তোমাদের দাদাভাই আগে এতটা ভিডিও ব্যাপারটা ঠিক বুঝতো না, কিন্তু আমার ইউটিউবটা কিন্তু ও বেশি হ্যান্ডেল করে আমার থেকে। কিন্তু ভিডিও করে দেওয়ার যে ব্যাপারটা ওর না সেটা খেয়াল থাকতো না বা হয়তো করতো না, এরকম একটা ছিল। কিন্তু এখন জানো তো নিজে থেকেই অনেক কিছু করে দেয় ও আমাকে। প্রথম থেকেই একটা সাপোর্ট ছিল আমার, ও সব দিক নিয়ে আমাকে মানসিক খুব সাপোর্ট করে, মানসিক বলো মানে শারীরিক বলো মানসিক বলো সব কিছুর দিক থেকে ও ভীষণই আমাকে সাপোর্ট করে। তো তারপরে আমরাও কিন্তু বেশি দেরি না করে সবাই একটা করে চিকেন বার্গার নিয়ে নিয়েছি, তো সেটাই এখন খাচ্ছি। শুধু চিকেন বার্গারই খাইনি, আমরা কিন্তু চিকেন স্যান্ডউইচও খেয়েছিলাম। সবাই খাইনি, আমি খেয়েছিলাম চিকেন স্যান্ডউইচ আর একটা, আর তোমার দাদাভাই খেয়েছিল আর একটা বার্গার। তা ও আমার থেকে একটু চিকেন স্যান্ডউইচটা টেস্ট করেছিল। তারপরে দেখো ভিডিওটা কেমন একটা এসছে, তার জন্য আমি বেশিক্ষণ আর করিনি। মানে উল্টো দিক থেকে যে সূর্যের রশ্মিটা পড়ছিল কেমন যেন একটা লাগছে, ওর জন্য আমি আর ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করিনি। তারপরে নেক্সট যখন ট্রেনে বসে বসে যাচ্ছিলাম তখন চারিদিকটা খুব ভালো লাগছিল দেখতে, সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগছিল, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর জলও ছিল অনেক। তারপরে দেখো আমি স্যান্ডউইচ নিয়ে নিয়েছি আর একটা মানে এরপরে যে এসেছিলো চিকেন স্যান্ডউইচ, ওনার কাছ থেকে একটা তোমাদের দাদাভাই বললো যে তুমি একটা স্যান্ডউইচ টেস্ট করে দেখো। দিদিকে বারে বারে জোর করলাম, দিদি খেলো না, জামাইবাবুকে জোর করলাম, জামাইবাবুও খেলো না। তো তোমাদের দাদাভাই আর আমি, তোমাদের দাদাভাই আমাকে বললো যে তুমি একটা তাহলে স্যান্ডউইচ টেস্ট করে দেখতে পারো কেমন লাগে। তার জন্য আমি একটা স্যান্ডউইচ নিলাম, আর হচ্ছে দিদি একটা, এই সরি তোমাদের দাদাভাই একটা বার্গার নিল। তারপর আমি দিদিকে অনেকবার জোর করলাম যে একটু নে একটু নে, তারপরেও নিয়েছিল অনেকবার জোর করার পরে, সেটা ক্যামেরায় নেই, বাট আমি খেয়েছিলাম। খেয়ে না তার আগে দিদি আমাকে বলেছিল তুই আগে খেয়ে দেখ কেমন লাগে, তারপরে আমি খাবো। তো ভালো লেগেছিলো, আমার কাছে ভালো লেগেছিলো। ওর মধ্যে বেশ মেয়োনিজ টেয়োনিজ দেওয়া ছিল দেওয়া ছিল, তো বেশ ভালোই লাগছিলো খেতে, খুব একটা খারাপ ছিল না। তোমাদের দাদাভাইও টেস্ট করেছে আমার থেকে একটু, তো সব মিলিয়ে মিশিয়ে আমরা ওই ভাগযোগ করে খেয়েছি সবাই আর কি, টেস্ট করার মতন আর কি স্যান্ডউইচটা খেয়েছি, কিন্তু বার্গারটা সবাই পার্সোনাল খেয়েছি। তো আমি না যাচ্ছিলাম আর এরকমভাবে চারিদিকে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, বিশ্বাস করো আমার যে কি ভালো লাগছিল দেখতে, ভীষণ ভালো লাগছিল। তারপর দেখো মামাম দেখো কীভাবে বসে আছে, মাম মাম তো রাগ করেছেই, সাথে ওর মা ওকে একটু বকেছে বলে আর কি রাগ করেছে, এত দুষ্টু করছে ওর জন্য ওর মা একটু বকেছে, এবারে তার জন্য ওরকম ওর মায়ের কাছেও বসে আছে। তারপর আর কি দিদিকে বললাম আমাদের একটা এরকম ভিডিও করে দে, আমরা বসে আছি এরকম একটা ভিডিও করে দে, একটা গানের ফটোশ্যুট এই সরি ভিডিও শ্যুট করবো। তার জন্য দিদি ভিডিও করে দিল। আর সোনা মা তার পাপা কোলে গিয়ে একটু শুচ্ছে, একবার মার কোলে আসছে, একবার পাপার কোলে যাচ্ছে, একবার মনার কোলে যাচ্ছে, এইরকম করেই যাচ্ছে সোনাও।
ওই যে নদী। শোনা, নদী কোনটা? ওই যে ওইটা নদী। তাই তোমাদের বাড়ির পাশে ওরকম তো অনেক আছে, ওটা তোমার নদী মনে হলো? নদী নেই? তাই নদী নেই? পুকুর। আর উলুবেড়িয়া নাকি সোনা? তাহলে এটা কি? নদী খানা, নদী খানা। মুখটা দেখো। এই যে আবার খোঁজ, আবার খোঁজ। নদী খানা দেখো নাকি? কেন আমার হাসি তোমার সহ্য হয় না তো।
তারপরে দেখো আমরা কিন্তু সোজা দীঘা চলে এসেছি। তোমরা তো দেখলে আমার সোনা কতটা মজা করতে করতে আসলো ট্রেনে। তার মধ্যে আমরা কিন্তু একটু ঘুমিয়েও নিয়েছি, ঘুমিয়ে আমরা ট্রেন থেকে নেমে গেছি একদম দীঘা। দীঘা এসে তারপরে হচ্ছে মামামকে আমি নাম কোলে নিলাম, তারপরে দিদি আর কি নামলো।
ঘোরো ঘোরো ঘোরো। তোমাদের দাদা ভাই এত ঘুমিয়েছে, জাস্ট দাগটা দেখো। চলো।
এই যে দীঘা নামটা লেখা দেখছো না প্ল্যাটফর্মে, এখন যতই দেখছি ততই যেন মনে হচ্ছে দীঘা ঘুরে আমার ঠিক পোষায়নি। এখন যদি টুক করে গিয়ে একটু সোলো ট্রিপ দিয়ে আসতে পারতাম কতই না ভালো হতো। তো আমরা কিন্তু টোটোয় বসে গেছি, আজকে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওর সাথে। এখন আমরা রুমে যাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এদিকে তার মনা পড়ে যাবে বলে, মানে মাম্মাম পড়ে যাবে বলে মনা কিভাবে ধরে আছে দেখো। তো চলো বেশি কথা না বলে বাই, কালকে দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সাথে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।